নতুন প্রোমো দেখেছো? ভিলেনকে ধরে ফেলেছি তো। আমি একটা নিয়ে যাবো, এটা কে দেবে বলো? আমার ভাল লাগে খুব, আমার মেলা বিষয়টাই খুব ভালো লাগে। এখন আর যাওয়া হয় না খুব একটা, কিন্তু প্রচুর সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমার বেশ ভাল লাগে। কি কি কিনলে তোমরা মেলা থেকে? শুধু বেলুন কিনেছো, আর কিছু কেনোনি? এদিকে সব ভালো তো? এদিকেই সব থেকে বেশি ভালো। কি ভালো তো? Thank you. এই তো আমি তো গোবর দেবী। এবং এই নামটা আমার ভীষণ পছন্দের। প্রথম যখন শুনেছিলাম তখন কেমন একটা মনে হয়েছিল যে গোবর দেবী এরকম একটা নাম, তো তারপর এই নামটাই এখন আমার কাছে ভীষণ প্রিয়, মিস গোবর দেবী আর মিসেস গোবর দেবী। হ্যাঁ, এই রে শুনতে পাচ্ছি না। আচ্ছা শুনছি পরে, তোমাদের সাথে একটু গল্প করবো। যার যা প্রশ্ন আছে সব জমিয়ে রাখো, সব সবকিছুর উত্তর দেবো, ঠিক আছে? একটা গান দিয়ে শুরু করি আগে। আর তার আগে একটা কথা বলি, আমি কিন্তু সিঙ্গার নই, তো আমি চেষ্টা করবো গান গাওয়ার, খারাপ হলেও বলবে খুব ভালো হয়েছে, ঠিক আছে?
গোবরদেবীকে যেহেতু মেনে নিয়েছে, কথাকেও মেনে নেবে, তাই তো? একদম। হ্যাঁ, চলুন এই মুহূর্তে আরো একবার চাইবো, ওই চিৎকার হতে পারে, চিৎকার হতে পারে। হ্যাঁ, আরে এদিকে কি হয়েছে? আমার উপর রেগে আছে নাকি? রেগে নেই তো কেউ? আপনারা কেউ চিৎকার করবেন না, এদিক থেকে আওয়াজটা বেরিয়েছে না। আপনারা তো আছেন, ছেলেরা ঠিক আছে।
এতটা ভালোবাসা দিচ্ছ কথাকে, তার জন্য আমাদের পুরো কথার টিম ভীষণভাবে গ্রেটফুল, এবং এভাবেই ভালোবাসতে থেকো আমাদের। আর আমরাও চেষ্টা করব আরো ভালো ভালো সিন যেন তোমাদের উপহার হিসেবে দিতে পারি। তাহলে এবার আরেকটা গান হবে?
আমি বলেছি ম্যাডাম এলে কিন্তু কথা বলতে হবে। কথা ম্যাডাম এসছেন মানে কথা চুপ হয়ে গেছে সব। একদম
না না, কথা যখন এসছে কথা তো অনেক কথা বলবে, কিন্তু অবশ্য আচ্ছা এই গানটা করে নি, তারপরে আমি বলেছি সবাই সবাইকে সব প্রশ্ন জমিয়ে রাখতে, সব উত্তর আমি দেবো।
একদম। আর অনেকে প্রশ্ন রয়েছে অনেক। একদম একদম।
তো তার আগে হ্যাঁ
আর এদিকে একটু দুঃখ আছে, আপনি এদিকে যাচ্ছেন, এদিকে যাচ্ছেন, এদিকে যাচ্ছেন না, খুব কষ্ট।
না না এদিকে এসছি এসছি এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মোবাইল নিয়ে একদম রেডি। হ্যাঁ,
বেশ ঠিক আছে, তাহলে আহ আর একটা গান গাই, তারপরে তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে?
এতদিন আছে কবে তোমার দেখা।